কাকা, পাক পাঞ্জাতন বিষয়ে আমাদেরকে কিছু জানান।
জয় গুরু দয়াল মুর্শিদ প্রেমময় পাগল কাশেম শাহ নামে শুরু করলাম।
SK Rohani তরিকা।
এসকে রুহানি তরিকা একত্ববাদ জিন্দাবাদ। পাক পাঞ্জাতন বিহীন সকল এবাদতি ব্যর্থ। পাক পাঞ্জাতন এটি যাচ্ছে পাতের খেলা।
গুপ্ত গুপ্ত গোপন ছিল।
সৃষ্টির মূল রহস্য এটি। পাক পাঞ্জাতন জাত সিফাত নিয়ে অনেকেই অনেক কথাই বর্ণনা করে গেছেন। জাত যিনি স্বয়ং, ওনার অনেক সিফাত রয়ে গেছে গোপন। একত্ববাদ এশকে রুহানি সেই সত্যকে প্রতিষ্ঠা করার জন্যই বর্তমান প্রতিষ্ঠিত। এশকে রুহানি একত্ববাদ তরিকার যিনি গুরু, আমার গুরুর গুরু মিম মোহাম্মদ আলী আল হাসানি আল হুসাইনি জিন্দাওলি পাগল জামাল শাহ, ওনার রাঙা চরণে আমার সালাম রইল। আমার দয়াল মুর্শিদ প্রেমময় পাগল কাশেম শাহ, উনি এশকে রুহানি তরিকায় আমার দাদা গুরুর রচিত লিখা কালাম
একটা গান,
শুনিয়ে পেশ করেছেন।
একটা গান তার।
আপনাদের শোনার আহ্বান রইল। উনি গেয়েছেন, ওরে দেখবি যদি নবীর ছবি মুর্শিদপুরে দেখ না ঘুরে, ওরে স্বরূপেতে রূপ ধরে সে স্বরূপেতে রূপ ধরে সে, ওরে পঞ্চরঙ্গের মালা পরে। দেখবি যদি নবীর ছবি মুর্শিদপুরে দেখ না ঘুরে। আমার দয়াল প্রেমময় কাশেম শাহর কণ্ঠে সুমধুর সুরেলা আওয়াজে আপনাদের শোনার আহ্বান রইল। সালাতের বর্ণনা দিতে গিয়ে আজ সমাজে অনেক বিশৃঙ্খল, অনেক দ্বন্দ্ব। কালেমা নিয়েও একই অবস্থা। সবাই কালেমা পড়তেছে, দাওয়াত দিচ্ছে, কিন্তু কেউ এই জিনিসটা বুঝতেছে না যে কালেমা আসলে দেখার বিষয়, দেখার বস্তু, এটা পড়ার বিষয় নয়, এটা মুখস্থ করার বিদ্যা নয়, এটা মাখামাখি দেখা দেখি। 82 প্রকার সালাতের বর্ণনা কুরআনুল মাজিদে রয়েছে। আর আমরা সমাজে দেখতে পাই পাঁচ ওয়াক্ত নিয়েই দৌড়াদৌড়ি। স্মরণ রাখার নামই যদি সালাত হয়, তাহলে কি করে পাঁচবার স্মরণ করলেই এটা শেষ হয়ে যায়? তাই আপনাদের আহ্বান রইল, পাঁচবার নয়, বারবার, যার কোনো শেষ নেই, সেই সালাত সম্পর্কে জানার আহ্বান রইল SK Rohani একত্ববাদ তরিকায়। জয় হোক SK Rohani একত্ববাদ তরিকার। জয় গুরু, জয় প্রেমময় কাশেম শাহ।